বন্ধুরা, চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর হল ভারতের সবচেয়ে দুর্বলতম অঞ্চল। বাংলাদেশ বা চীন যদি চিকেন নেক শব্দটি উচ্চারণও করে তবে দিল্লিতে কাঁপাকাঁপি লেগে যায়। আর এ কারণেই ভারতের এই দুর্বল শিলিগুড়ি করিডোর এখন বাংলাদেশের সবচেয়ে বড় কৌশল। আর এখানেই এশিয়ার বৃহত্তম বিমানঘাঁটি তৈরি করছে বাংলাদেশ, যার নাম Lalmonirhat Air base. আর বর্তমানে ভারতের এই করিডোর বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটির ছায়ায় ঢেকে যাচ্ছে। দিল্লিতে বসেই ভারত বুঝে গেছে বাংলাদেশ যেটা করছে সেটা কোনো প্রতিরক্ষামূলক বিষয় নয়, এটা আক্রমণ করার মতো সক্ষমতা গড়ে তোলা। এবং চীন যদি বাংলাদেশের এই লালমনিরহাট বিমান ঘাঁটিতে তাদের যুদ্ধবিমান ফেরায়, তাহলে ভারত মাত্র একদিনের মধ্যেই দুভাগ হয়ে যাবে। তাই সবসময় টেনশনে থাকে ভারত। বাংলাদেশের Lalmonirhat Air base কতটা শক্তিশালী হতে চলেছে এবং এই এয়ারবেজে কি কি ধরনের যুদ্ধবিমান রাখা হবে ও বর্তমানে এই এয়ারবেজের কাজ কতটুকু সম্পূর্ণ হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, চিকেনস নেক মানে ভারতের সেই প্রশস্ত বাইশ কিলোমিটার ভূখণ্ড যা ভারতের সেভেন সিস্টার্সকে যুক্ত করেছে। এটি ভারতের সবচেয়ে দুর্বলতম স্থান। আর এই চিকেনস নেক ভেঙে দিতে পারে ভারতকে, মানে মুরগির গলাটা কেটে দিলে ভারতের তিন ভাগের এক ভাগ নেই হয়ে যাবে। কারণ ভারতের এই অঞ্চলে রয়েছে তিনটি স্বাধীন ও সার্বভৌম দেশ। দেশ তিনটি হল ভুটান, নেপাল এবং বাংলাদেশ। সেখানে চীনেরও কিছু অংশ রয়েছে। আপনারা হয়তো জানেন যে ইতোমধ্যেই চীনের সাথে একটি বড় যুদ্ধে ভারত হেরেছে। শুধু তাই নয়, এখানেই এশিয়ার বৃহত্তম বিমানঘাঁটি তৈরি করতে চলেছে বাংলাদেশ। ভারত বিশ্বাস করে এই বিমানঘাঁটি পুনরায় চালু হলে, বিশেষ করে চীনের সহায়তায় যদি এটি নির্মিত হয়, তাহলে এটি ভারতের সেভেন সিস্টার্সের জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করতে পারে। বিভিন্ন প্রতিবেদনে চীনের পিপুলস লিবারেশন আর্মি ও এয়ারফোর্সের এইখানে সংযোগ থাকার কথা উল্লেখ করা হয়েছে। সেই সাথে পাকিস্তানের অনেক ঠিকাদার এখানে কাজ করবে বলে জানা গেছে, যা ভারতের নিরাপত্তা উদ্বেগ বহুগুণে বাড়িয়ে তুলেছে। ধারণা করা হচ্ছে এই বিমান ঘাঁটিটিতে যুদ্ধবিমান, নজরদারি ড্রোন এবং অ্যাটাক ড্রোন মোতায়েনের জন্য ব্যবহার করা যেতে পারে, যা চীনকে ভারতের সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণে সহায়তা করবে। ঐতিহাসিকভাবেই বাংলাদেশ যদি সামরিক শক্তি বৃদ্ধি করে, সেটিকে আতঙ্ক হিসাবে নেয় ভারত। কারণ ভারত বিশ্বাস করে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি মানে তা ভারতকে চাপে ফেলতে পারে। বিশেষ করে বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হয়েছে, যা ভারতকে আরও বেশি চাপে ফেলেছে। বন্ধুরা, এইবার আমরা জানব এই লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে বাংলাদেশ কতটা লাভবান হবে সেই সম্পর্কে। বন্ধুরা, লালমনিরহাট বিমান ঘাঁটিটি যে শুধু যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হবে তা কিন্তু নয়, এছাড়াও এই বিমান ঘাঁটিটি বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে।
লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে বাংলাদেশ বিভিন্নভাবে লাভবান হবে। এর মধ্যে একটি হলো আঞ্চলিক যোগাযোগ ব্যবহার উন্নতি, যা প্রতিবেশী দেশ চীন, ভুটান ও নেপালের সাথে সম্পর্কের উন্নতি ঘটাতে পারে। এমনকি ভুটান ও নেপাল এই বিমান ঘাঁটি ব্যবহারের আগ্রহ প্রকাশ করেছে। এছাড়াও দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন কৃষিপণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করাও সহজ হবে এই বিমানবন্দরের মাধ্যমে, যা থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যেতে পারে। বর্তমানে লালমনিরহাটের মানুষ ও দিনাজপুরের মানুষ ঢাকা যেতে দীর্ঘ ও কষ্টের সড়কপথ ব্যবহার করে, যাতে প্রচুর সময় ব্যয় হয়। কিন্তু লালমনিরহাট বিমানবন্দর চালু হলে মানুষ চল্লিশ মিনিটে ঢাকা যেতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটিটি এই অঞ্চলে আলাদা একটি বিমানবন্দর হিসেবেও কাজ করতে পারে, যা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারে। এমনকি দিনাজপুর ও রংপুরের মানুষ এই বিমানবন্দর ব্যবহার করে খুব সহজে বাংলাদেশের বিভিন্ন স্থানে যোগাযোগ ব্যবস্থা করতে পারে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে Lalmonirhat এয়ারবেস বা লালমনিরহাট বিমানবন্দর শুধুমাত্র একটি বিমান ঘাঁটি এবং যুদ্ধের সময় শুধুমাত্র এই বিমান ঘাঁটিটি ব্যবহার করা হবে। তাহলে আপনি ভুল ভাববেন, কারণ এটি শুধু বিমান ঘাঁটি নয়, এটি বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। আর আমরা যদি একটু পিছনে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তৎকালীন ব্রিটিশ সরকার উনিশশো একত্রিশ সালে লালমনিরহাট বিমানবন্দর নির্মাণ করেন। লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় এগারোশো ছিয়াত্তর একর জমির উপর নির্মিত হয় বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই বিমানবন্দরটি মিত্রবাহিনী ব্যবহার করেছিল, অর্থাৎ ব্রিটিশ যুদ্ধের সময় কিন্তু এই বিমানবন্দরটি চালু ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হওয়ার পরে আর ব্যবহার করা হয়নি এই বিমানবন্দরটি। উনিশশো আটান্ন সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু ছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাক বাহিনী এখানে সামরিক ঘাঁটি স্থাপন করেছিল। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু পরবর্তীতে এই বিমান ঘাঁটিটি আর চালু করা হয়নি। এরপর দুই হাজার বিশ সালের উনিশ জুলাই সেনাবাহিনীর পাইলট ট্রেনিং ও একাডেমির হেডকোয়ার্টার ঢাকা হতে লালমনিরহাটে স্থানান্তর করা হয়। বর্তমানে লালমনিরহাট বিমানবন্দরের পাশেই অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। বিমান চালনা, বিমান নির্মাণ ও মেরামত এবং মহাকাশ প্রযুক্তিতে বিশ্বমানের শিক্ষা প্রদানের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে এই বিশ্ববিদ্যালয়। এটা যে শুধু বিমান ঘাঁটি তা কিন্তু নয়, এখানে মহাকাশ গবেষণা কেন্দ্র গড়ে তোলা হবে, গড়ে উঠবে বিমান নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র। তবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চললেও চার কিলোমিটারের দীর্ঘতম রানওয়ে, বিশাল টারম্যাক, হাঙ্গার, ট্যাক্সিওয়ে এগুলো সবই এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বড় বড় বিমান অবতরণের জন্য উপযোগী রানওয়ে ফেলে রেখে নষ্ট করা হচ্ছে। দীর্ঘ পাঁচ দশকের অধিক সময় ধরে পড়ে থাকা লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালু দেখতে অপেক্ষায় আছেন রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও লালমনিরহাট সহ পার্শ্ববর্তী দেশ ভারত, ভুটান ও নেপালের মানুষ। যদিও এই বিমান ঘাঁটি নিয়ে ভারত সবসময়ই এবং বরাবরই আতঙ্কে থাকে। জানা যায় সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের শ্বাসনালী করিডর হল চিকেন নেক। এর আশেপাশে রয়েছে চারটি দেশের সীমানা। শুধু এখানেই শেষ নয়, লালমনিরহাট বিমানবন্দর চালু হলে ভূ রাজনীতিতে বেশ মোড়লপনা করতে পারবে বাংলাদেশ। আন্তর্জাতিকভাবে গুরুত্ব বহন করবে এটি। সব দেশের সঙ্গে সুসম্পর্ক করার ট্রাম্প কার্ড হয়ে উঠবে এই বিমানবন্দর।
বন্ধুরা, এবার আমরা জানব এই লালমনিরহাট বিমান ঘাঁটি সামরিক ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ এবং ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সে সম্পর্কে জানব। বন্ধুরা, আজ হোক অথবা কাল, যে কোনো সময়ই ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ অবধারিত। ইসলামেও রয়েছে ভারতের সঙ্গে আমাদের বড় ধরনের একটি সংঘাত হবে, যেটা গাজাওয়াতুল হিন্দ নামে পরিচিত। অর্থাৎ ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ যে হবে, যুদ্ধ যে লাগবে, এটা নিশ্চিত। বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশের সামরিক ক্ষেত্রকে ব্যাপকভাবে বিস্তৃত এবং শক্তিশালী করে গড়ে তুলছে। তারই ধারাবাহিকতায় এবার লালমনিরহাটে চালু হচ্ছে এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি Lalmanirhat Air base, যেটি ভারতের চিকেন নেকের একদম কাছাকাছি অবস্থিত। এটির মাধ্যমে বাংলাদেশ কিন্তু চাইলে ভারতের ভিতরে নজরদারি এবং তাদের ভিতরে বিভিন্ন সামরিক কার্যকলাপও নজরদারিতে রাখতে পারবে। আমরা যদি লালমনিরহাট বিমান ঘাঁটিতে একটি র্যাডার স্থাপন করতে পারি, যেটা বড় ধরনের ফ্রান্সের থেলাস কোম্পানির র্যাডার, তাহলে আমরা লালমনিরহাট থেকে ভারতের অনেক ভিতরে নজরদারি করতে পারবো এবং ভারতীয় সামরিক বাহিনীর বিভিন্ন অবকাঠামো এবং তাদের বিভিন্ন যুদ্ধের প্রস্তুতি আগাম আমরা জানতে পারবো। ফলে বাংলাদেশ অনেক এগিয়ে থাকবে যুদ্ধক্ষেত্রে এবং ভারত বাংলাদেশ যুদ্ধে এই বিমান ঘাঁটিটি গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। এমনকি চীনকে যদি এই বিমান ঘাঁটিটি ব্যবহার করতে দেওয়া হয় তাহলে চীনও কিন্তু বাংলাদেশের পাশে থাকবে সবসময় এবং ভারতের বিরুদ্ধে শক্ত একটা অবস্থান তৈরি করতে পারবে বাংলাদেশ। সব কিছু মিলিয়ে বলা যায় যে লালমনিরহাট এয়ারবেস বাংলাদেশের জন্য খুবই যুগোপযোগী একটি সিদ্ধান্ত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই লালমনিরহাট এয়ারবেস পুরোপুরি চালু করতে সক্ষম হয় তাহলে সব ক্ষেত্রেই অনেক এগিয়ে যাবে বাংলাদেশ। আরেকটি কথা, শুধু রানওয়ে এবং বিমান ঘাঁটি তৈরি করলে হবে না, বাংলাদেশের প্রয়োজন অত্যাধুনিক সব যুদ্ধবিমান। সে পথে হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে অত্যাধুনিক চীনের J ten C fighter jet. হয়তো ষোলোটির মতো যুদ্ধবিমান যুক্ত হতে পারে বাংলাদেশের বহরে। তো বন্ধুরা, লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।